अस्सलामु अलैकुम रहमतुल्लाहि व बरकातुहू। कबूतर यादगार में आपकी स्वागत है अल्लाह के रहम व करम से, आपकी दुआओं के साथ आपकी खिदमत में मैं हूं अब्दुल रशीद। এই পেয়ারটা হচ্ছে আপনার হাজারওয়ালা পেয়ার, ঠিক আছে। নটটা হাজারওয়ালা, হলুদ চোখের মধ্যে কাচ্চি পিলি, ঠিক আছে। আর এটা আছে মাদি, মাদির বাচ্চার রেজাল্ট মারাত্মক রেজাল্ট, ঠিক আছে, বিভৎস রেজাল্ট আছে এদের বাচ্চার। বাচ্চার এর বাচ্চার বাচ্চা উড়িয়েছি, তাও দশ ঘন্টা প্লাস বাচ্চা উড়িয়েছি আমি আর, ঠিক আছে। দারুণ জিনিস। হাজারওয়ালা মাদিটার চোখের শখ করুন, কত সুন্দর কোয়ালিটি চোখ, ঠিক আছে। এই দেখুন, এই হচ্ছে মাদি, মাদির চোখ, এই হচ্ছে নর। নরের কোয়ালিটি দেখুন, সব ঝাড় পড়ে মানে কুড়চে পড়ে আছে তো, সব পাখা টাকাগুলো উঠে গেছে নরটার, কুড়চে পড়ার কারণে পায়রাগুলো উড়ানো হচ্ছে না। আর এই এই নটটা উড়াই, মাদিটা বসানো পায়রা, কেননা শুধু বাচ্চার বাচ্চা করাই, কিন্তু এর এক জোড়া পায়রা নয়, ঠিক আছে। দুটোই কিন্তু হাজার ভালো পায়রা, কিন্তু চোখ আলাদা আলাদা, একটা চোখ হলুদ, একটা চোখ সাদার মধ্যে। পায়রার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কী জিনিস আছে না আছে।
পায়রাটা অনেক দিন থেকে আছে আমার কাছে। মাদিটা পাঞ্জাব থেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। মাদিটা টুর্নামেন্ট খেলা পায়রা ছিল, চারটে মোহর লাগানো ছিল। সেই পায়রাটাই বাচ্চার রেজাল্ট মারাত্মক রেজাল্ট। চারটে মোহর লাগাচ্ছিল, ওই রাতে পড়ে গেছিলো রবিবারের দিনকে, সেই পায়রাটা আমাকে দিয়ে পাঠিয়েছিল। সেই মাদিটা এটা ভালো রেজাল্ট আছে মাদির বাচ্চার, মারাত্মক রেজাল্ট মাদির। না উড়ালে বুঝতে পারবেন না যে বাচ্চার কী আদের রেজাল্ট আছে। বাচ্চা সব টিপ টিপে একবারে উপরে হাইট ওড়ে এদের বাচ্চা, কোনো নিচের কোনো গল্পই নেই এদের বাচ্চা, হাই ফ্লায়ারের মতন ওড়ান আছে এদের। পায়রা দেখলে তো বুঝতে পারছেন যে পায়রা কী কোয়ালিটি আছে না আছে। মাশাআল্লাহ, এই পায়রা, এই মাদিটা আমাকে অনেক টাকা দাম দিতে খুঁজেছিল, আমি দিইনি মাদি, অনেকটাই দিতে খুঁজেছিল মাদি। না, পায়রা বিক্রি করবো না কেন, এদের বাচ্চা টাচ্চা সেল করি, প্লাস এদের বাচ্চা আমি নিজেও উড়াই। এদের বাচ্চার বাচ্চার মারাত্মক রেজাল্ট মাদির, ঠিক আছে। মাদিটা ছটপট করছে বেরোনোর জন্য। তো পায়রা দেখলে বুঝতে পারবেন কী জিনিস আছে না আছে। দুটোই কিন্তু হাজারওয়ালা, কিন্তু একটা চোখ হলুদ, একটা চোখ সাদা। এই উদ্দেশ্য ঢুকিয়ে ভিডিওটা করলাম যে কিন্তু এরা পিয়ার না, কিন্তু চোখ হলুদ আর চোখ সাদার মধ্যে, এই জন্য দুটোই কিন্তু হাজারওয়ালা, কিন্তু একটা চোখ সাদা একটা চোখ হলুদ, এই জন্যই ভিডিওটা বানালাম। মাদিটার পরের কোয়ালিটি দেখুন, আড়ির দাঁতের মতো আছে, মারাত্মক মাদি, সুপার কোয়ালিটির পায়রা। আর একটু জুম করে দেখাই চোখগুলো, এই দেখেন কি পায়রা, দেখুন তাহলে বুঝতে পারবেন। দুটোই বুঝতে পারছেন কি জিনিস আছে না আছে, আশা করি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।